আপনাদের মিটারে যদি বিদ্যুৎ বিল বেশি আসে তাহলে আজকেই মিটারটা একটু চেক করে দেখে নিন। মিটারের মধ্যে একটা সিম্বল ভাসে, এই যে এইটাতে দেখতে পাচ্ছেন ই সিম্বল ভাসতেছে। এই ধরনের ই সিম্বল যদি আপনাদের মিটারে ভাসে তাহলে বুঝে নেবেন এই কারণে আপনার বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। তো এই মিটারটা যার, এই গ্রাহকের কাছে জিজ্ঞেস করে জানতে পারলাম এই মিটারে বিদ্যুৎ বিল অনেক বেশি আসে। এই মিটারে কেন এই সিম্বলটি আসতেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো মিটার থেকে সার্কিট ব্রেকার পর্যন্ত একটা লাইন গেছে, দেখতে পাচ্ছেন এই লাইন পর্যন্ত ঠিক আছে। এখন এই সার্কিট ব্রেকার থেকে লাইনটা ভাগ হয়ে বিভিন্ন দিকে লাইনটা দেওয়া হয়েছে। একটা লাইন বের হয়েছে, শুধুমাত্র ফেজ লাইন টানা হয়েছে। এই যে উপরে বাম দিকে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ফেজ লাইনটা এদিক দিয়ে বের করা হয়েছে। তো গ্রাহক জানালো এই এক তার দিয়ে দূরে একটা দোকানে কানেকশন নিয়ে গ্রাহক বিদ্যুৎ চালাচ্ছে। এই এক তার দিয়ে বিদ্যুৎ নেওয়ার কারণে কিন্তু এখানে ই সিম্বল ভাসতেছে। মানে আপনার লোড সাইডে ফেজ এবং নিউট্রালে সমান কারেন্ট যাওয়ার কথা, যখনই সমান কারেন্ট সে যেতে পারছে না তখনই কিন্তু এই ধরনের সিম্বল আসতেছে। আর এই কারণে মিটারে বিদ্যুৎ বিল বেশি আসার সম্ভাবনা আছে। এই জন্য ডিজিটাল মিটারে যদি এই ধরনের সিম্বল দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝে নেবেন যে এই কারণে বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। এবং আপনাদের যদি সাইড কানেকশন বা সাইড লাইন নেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই দুই তার দিয়ে কানেকশন নিতে হবে, যদিও সাইড কানেকশন নেওয়ার কোনো বৈধতা নাই।